আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিমান বাহিনীর সাবেক প্রধান আব্দুল হান্নানের সম্পদ জব্দ, ব্যাংক হিসাব অবরুদ্ধ। দুর্নীতির অভিযোগে বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal Sheikh Abdul হান্নানের জমিসহ তিনটি ফ্ল্যাট জব্দ ও ছয়টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জাজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। এদিন দুদকের পক্ষে সংস্থাটির উপপরিচালক তানজির হাসিব সরকার সম্পদ ক্রোক চেয়ে আবেদন করেন। ক্রোক আদেশ হওয়া সম্পদের মধ্যে রয়েছে খিলক্ষেতে ছয়তলা ভবনের ষষ্ঠ তলার ছয়শো নিরানব্বই বর্গ ফুট ও আটশো তেইশ বর্গ ফুটের দুটি ফ্ল্যাট, মিরপুরের ডিওএইচএস এলাকার দুই হাজার দুইশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ফ্ল্যাট, মিরপুরের সামরিক অফিস প্রকল্পের নির্মাণাধীন সাততলা ভবন ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাত শতকের বেশি দুই দলিলের জমি। পুরো গাজা দখলের পরিকল্পনা যে প্রতিক্রিয়া জানালো ফিলিস্তিনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হামাস। গাজার নতুন যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনা আর কোনো অর্থ নেই বলে জানিয়েছে হামাসের এক সিনিয়র কর্মকর্তা। ইসরায়েলের যুদ্ধ চলাকালীন মন্ত্রিসভায় পুরো গাজা দখলের অনুমোদন দেওয়ার পর হামাস এমন প্রতিক্রিয়া জানিয়েছে, খবর বিবিসি। এরপর জানাবো, ফিলিস্তিনি যোদ্ধাদের হাত থেকে মুক্তি পেয়ে নিজ বাসায় ধর্ষণের শিকার হলেন ইসরায়েলি তরুণী। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কাছে জিম্মি থেকেও ছিলেন সুরক্ষিত এবং নিরাপদ। তবে জিম্মির কিছুদিন পরই মুক্তি পান বাইশ বছর বয়সী ইসরায়েলি তরুণী শিয়া শেম। মুক্তি পাওয়ার পর নিজ বাড়িতে ফিরে এসেই ওই তরুণী ধর্ষণের শিকার হন। অথচ হামাসের কাছে জিম্মি থাকা অবস্থায় সে ধর্ষণের শিকার হতে পারেন এমন আতঙ্কে ছিলেন, কিন্তু সেখান থেকে নিরাপদে ফিরলেন। শেষ পর্যন্ত নিজ বাসায় এসে ধর্ষণের শিকার হয় অবাক হয়েছেন ওই তরুণী। এদিকে ভারতের হঠাৎ যে সিদ্ধান্তে বিপাকে পাকিস্তান। পেহেলগামে বন্দুক হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে ভারত, যার মধ্যে রয়েছে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা। অবস্থার মধ্যে প্রথমবারের মতো জম্মু কাশ্মীরের বাগলিহার ও সালালবাদ থেকে হঠাৎ করেই চেনাব নদীতে পানি ছেড়েছে ভারত, খবর দা হিন্দুর। রিজার্ভার ফ্লাশিং নামে পরিচিত ওই প্রক্রিয়াটি প্রতিবছর বর্ষাকালে চালু করা হলেও এবার অনেক আগেই চালু করা হয়েছে। এর ফলে পানি নিয়ে এবার বিপাকে পড়ল পাকিস্তান।
জানাবো, সদর দপ্তরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রুদ্ধদ্বার বৈঠক, স্পষ্ট করলেন পরবর্তী পদক্ষেপ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও তার সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা আজ দেশটির গোয়েন্দা সংস্থার ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের সদর দপ্তরে বৈঠক করেছেন। এ সময় তাদেরকে বর্তমান নিরাপত্তা পরিস্থিতি এবং পূর্ব সীমান্তে ভারতের আগ্রাসী ও উস্কানিমূলক অবস্থানের প্রেক্ষাপটে প্রচলিত সামরিক হুমকির বিষয়ে বিস্তারিত ব্রিফ করা হয়। বিমান বাহিনীর সাবেক প্রধান আব্দুল হান্নানের সম্পদ জব্দ, ব্যাংক হিসাব অবরুদ্ধ। দুর্নীতির অভিযোগে বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal Sheikh Abdul হান্নানের জমি সহ তিনটি ফ্ল্যাট জব্দ, ছয়টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ছয় May Dhaka metropolitan senior special জাজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। এদিন দুদকের পক্ষে সংস্থাটির উপপরিচালক তানজির হাসিব সরকার সম্পদ ক্রোক চেয়ে আবেদন করেন। ক্রোক আদেশ হওয়া সম্পদের মধ্যে রয়েছে খিলক্ষেতে ছয়তলা ভবনে ষষ্ঠ তলার ছয়শো নিরানব্বই বর্গ ফুট ও আটশো তেইশ বর্গ ফুটের দুটি ফ্ল্যাট, মিরপুরের ডিওএইচ এলাকায় দুই হাজার দুইশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ফ্ল্যাট এবং আটশো তেইশ বর্গফুটের দুটি ফ্ল্যাট, মিরপুরের সামরিক অফিসারের আবাসিক প্রকল্পের নির্মাণাধীন সাততলা ভবন ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাত শতকের বেশি দুই দলিলের জমি। আবেদনে বলা হয়েছে, বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal Sheikh Abdul Hannan ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অর্থের ক্ষতি সাধন, ঘুষ গ্রহণ, বাণিজ্য বিনিয়োগ, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎপূর্বক বিদেশে অর্থ পাচার সহ নিজ স্ত্রীর নামে বিভিন্ন সম্পদ ক্রয় বিক্রয় করেছেন। এ কারণে তার সমস্ত সম্পদ জব্দের আদেশ দেওয়া হলো। ইসরায়েলের পুরো গাজা দখলের পরিকল্পনা যে প্রতিক্রিয়া জানালো সশস্ত্র বিদ্রোহীরা। গাজায় নতুন যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনার আর কোনো অর্থ নেই বলে জানিয়েছে ইসরায়েলের স্বাধীনতাকামী সংগঠনের একজন সিনিয়র কর্মকর্তা। ইসরায়েলের যুদ্ধ চলাকালীন মন্ত্রিসভার পুরো গাজা দখলের অনুমোদন দেওয়ার পর হামাস এমন প্রতিক্রিয়া জানিয়েছে, খবর বিবিসির। সিনিয়র নেতা বাসেম নাইম বিবিসিকে বলেছেন, ইসরায়েল গাজায় মানবাধিকার লঙ্ঘন করে স্টারভেশন ওয়ার বা ক্ষুধাকে অস্ত্র বানিয়ে যুদ্ধ চালিয়ে গেলে তাদের সঙ্গে আমরা আর কোনো আলোচনায় বসব না। আজ ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, ব্যাপক অভিযানের লক্ষ্য হল জিম্মিদের মুক্তি এবং হামাসকে চিরতরে পরাজিত করা। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, গাজা দখলে নিতে পারলে অনেক ফিলিস্তিনি বাস্তুচ্যুত হবে এবং মানবিক সহায়তা প্রদান তারা নিয়ন্ত্রণ করতে পারবে। যদিও জাতিসংঘ সতর্ক করে বলেছে, দুই মাস হল গাজায় মানবিক সহায়তা প্রদান বন্ধের কারণে সেখানে খাবার সংকট দেখা দিয়েছে। কর্মকর্তারা আরও জানিয়েছেন, আগামী সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই অঞ্চলের সফর করবেন। এ সময়ের মধ্যে তারা গাজা দখলের কার্যক্রম শুরু করতে পারবে। ফলে একটি চুক্তিতে পৌঁছাতে হামাসের দরজা খোলা রয়েছে। তবে বাসেম নাইমের ইসরায়েলের এই আহ্বান প্রত্যাখ্যান করেছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে সতর্ক করে বলেছেন, ইসরায়েলের স্থল অভিযান সম্প্রসারণ এবং দীর্ঘমেয়াদে সামরিক উপস্থিতি অব্যাহত থাকলে আরও বেসামরিক মানুষ মৃত্যু হবে এবং গাজারও ধ্বংসস্তূপে পরিণত হবে। তবে বিস্তারিত তথ্য ছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় খাদ্য সরবরাহে যুক্তরাষ্ট্র সহায়তা করছে। যুক্তরাষ্ট্র চায় সেখানের নিরীহ মানুষ খাবার খেতে পারুক। ফিলিস্তিনি যোদ্ধাদের থেকে মুক্তি পেয়ে নিজ বাসায় ধর্ষণের শিকার ইসরায়েলি তরুণী। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কাছে জিম্মি থেকেও ছিলেন সুরক্ষিত এবং নিরাপদ। তবে মুক্তির কিছুদিন পরই ইসরায়েলি তরুণী নিজ বাড়িতেই ধর্ষণের শিকার হন। মুক্তি পাওয়ার পর নিজ বাড়িতে ফিরে এসে বাইশ বছর বয়সী ওই তরুণী ধর্ষণের শিকার হলেন। তার নাম শিয়াসেম। অথচ হামাসের কাছে জিম্মি থাকা অবস্থায় সে ধর্ষণের শিকার হতে পারত এমন আতঙ্কে ছিলেন তিনি। কিন্তু সেখানে নিরাপদে থাকলেও এবার বাড়িতে এসে ধর্ষণ হওয়ার কারণে হতবাক হয়েছেন ওই তরুণী। ইসরায়েলের দৈনিক পত্রিকা হারজেতের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি মিয়া পুলিশের কাছে তেল আবিবের একজন সুপরিচিত ফিটনেস ট্রেনারের বিরুদ্ধে তাকে মাদক খেয়ে ধর্ষণের অভিযোগ করেছে। মার্চের শেষ দিকে পুলিশ ওই ট্রেনারকে গ্রেপ্তার করেছে। বিষয়টি নিয়ে এতদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হলেও শেষ পর্যন্ত ওই তরুণী এ নিয়ে খোলাখুলি কথা বলার সিদ্ধান্ত নেন। গতরাতে মিয়া শেম ইসরায়েলের টেলিভিশন চ্যানেল টুয়েলভে এক সাক্ষাৎকার দেন। সেখানে তিনি নিজ অ্যাপার্টমেন্টে ধর্ষণের শিকার হওয়ার অভিযোগ নিয়ে বিস্তারিত কথা বলেন। মিয়া শেম বলেন, লুকিয়ে থাকাদের দলে আমি নই, আমি সত্য প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেন, জিম্মি দশা থেকে মুক্তি পাওয়ার পর যেখানে আমার সব থেকে নিরাপদ থাকার কথা সেখানে আমার সঙ্গে এটা ঘটেছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে মুখ বন্দী হন তিনি। এরপর ওই বছরের নভেম্বর দশজন জিম্মির সঙ্গে মুক্তি পেয়েছিলেন তিনি। মিয়া বলেন, তার জীবনের গল্প নিয়ে একটি সিনেমা তৈরি করা কথা বলেন। ওই শিক্ষক হলিউডের একজন চলচ্চিত্র প্রযোজকের সঙ্গে পরিচয় করে দেওয়ার প্রস্তাব দেন। প্রথমে ওই প্রশিক্ষক একটি হোটেলের লবিতে প্রযোজকের সঙ্গে দেখা করে দেওয়ার কথা বলেন, কিন্তু সেদিন তাদের সঙ্গে সাক্ষাৎ না হয় প্রযোজককে মিয়ার বাসায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়। মিয়া প্রশিক্ষকের ওই প্রস্তাবে রাজি হন। প্রযোজকের সঙ্গে সাক্ষাৎকারের দিন অ্যাপার্টমেন্টে তার ঘনিষ্ঠ বন্ধু উপস্থিত ছিলেন। দুই ঘন্টা দেরিতে শিক্ষক আসেন। এ সময় প্রযোজকের সঙ্গে গোপন বৈঠক হবে উল্লেখ করে মিয়ার বন্ধুকে চলে যেতে বলেন। বন্ধু বেরিয়ে যান। মিয়ান বলেন, এই ঘটনার পর থেকে আমার স্মৃতি ঝাপসা ছিল। শরীরের অনুভূতির সঙ্গে চেতনার সংযোগ ঘটাতে আমার তিন দিন সময় লেগেছে। তবে আমার সঙ্গে যা হয়েছে শরীরে তার স্পষ্ট আলামত আছে। মিয়ার মা কেরেন চ্যানেল বলেছেন, আমার মেয়ে সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে, সে জিম্মি দশা থেকে খুবই কঠিন পরিস্থিতির মধ্যে ছিল, এখন সে ফিরে এসেছে, এখানে এসে ধর্ষণের শিকার, এটা কোনোভাবেই মানা যায় না। ওই নিপীড়ককে অবশেষে গ্রেপ্তার করেছে পুলিশ। ভারতের হঠাৎ যে সিদ্ধান্তে বিপাকে পাকিস্তান। পেহেলগামে বন্দুক হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে ভারত, যার মধ্যে রয়েছে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা ব্যবস্থার মধ্যে প্রথমবারের মতো জম্মু কাশ্মীরের বাগলিহার ও সালালবাদ থেকে হঠাৎ করে চেনাব নদীতে পানি ছেড়েছে ভারত। ভারত রিজার্ভার ফ্লাশিং নামে পরিচিত এই প্রক্রিয়াটি প্রতি বছর বর্ষাকালে চালু করা হলেও এবার অনেক আগেই নিয়ম ভেঙে পানি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। ভারতের এক উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, নিয়ম অনুযায়ী রিজার্ভার ফ্লাশিং আগস্টের করার কথা থাকলেও এবার তা এগিয়ে আনা হয়েছে। এতে আগামী কয়েকদিন পাকিস্তানে পানি প্রবাহ কিছুটা বাড়বে, কিন্তু তা গুরুতর নয়। যেহেতু রিজার্ভারটি খালি করা হয়েছে, তা সম্পূর্ণ পূরণের সময় লাগবে এবং সে সময় পানি প্রবাহ কমে যেতে পারে। ভারতের এক উচ্চপদস্থ কর্মকর্তা আরও বলেন, পানি প্রবাহ কিছুটা বাড়বে, কিন্তু তা গুরুতর নয়। ওই কর্মকর্তা আরও বলেন, চুক্তি অনুযায়ী ফ্ল্যাশের মাধ্যমে পানি ছাড়া হলে পাকিস্তানকে তা জানাতে হবে, তবে এবার তা করা হয়নি। চুক্তিটি ভারতের পক্ষ থেকে আংশিকভাবে স্থগিত রাখা হলেও এভাবে ঘোষণা ব্যতীত পানি ছাড়া নিষিদ্ধ। বাগলিহার বাঁধটি একটি নয়শো মেগাওয়াটের জলবিদ্যুৎ প্রকল্প। এটি রান অব the river প্রকল্প হওয়াতে এতে পানি ধারণ ক্ষমতা সীমিত। এর পানি শুধু টারবাইন ঘোরানোর জন্য ব্যবহৃত হয়, যার পানি ধারণ ক্ষমতা চারশো পঁচাত্তর মিলিয়ন কিউবিক মিটার। প্রকল্পটির মালিক জম্মু কাশ্মীর স্টেট পাওয়ার।